তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
মোহাম্মদ আনিসুর রহমান, সুন্দর একটি নাম আপনার ভাইজান। তবে একটি কথা বলতে আমি বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। এটা কিন্তু ভাইজান আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না? ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের। অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন জনগণ ভোট দিয়ে যাকে করবে তাই হবে।
জি।
এখন জামাত আর হচ্ছে bnp, এই দুটাই তো হাড্ডাহাড্ডি।
জি জি, মানে দুটো হাড্ডাহাড্ডি লড়াই হবে, তারপরে নির্বাচনের পর আসলে বুঝতে পারবো যে কে দেশের সরকার হলো। অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা আপনি বলেছেন। ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন। কোন দেশের ভোটার আপনি হয়েছেন?
এই দেশেরই।
এই দেশেরই, বাংলাদেশের। অসংখ্য ধন্যবাদ যে আপনি বাংলাদেশের ভোটার হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
আমি bnp ভোট দেব।
bnp কে ভোট দিবেন, এটা আপনি ঠিক করে রেখেছেন?
হ্যাঁ, ঠিক করে রেখে।
ওকে, ঠিক আছে। অনেকেই ভোট দেয় ঠিক আছে, কিন্তু দিয়ে তো আর বলতে পারে না যে এই সরকার এটাই হবে, কিন্তু জাস্ট আপনার আইডিয়া যে কে হতে পারে।
না, হ্যাঁ হ্যাঁ, কে হতে পারে মানে যে আমি জানি যে bnp সরকারই হবে।
bnp সরকারই হবে, এটা আপনার জানা মতে।
জি
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সাহসিকতার সহিত আপনাকে এই কথাটি বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তবে একটি কথা, সেটা হচ্ছে যে এই জন্যই কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি সত্যি একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন তো বলা যাচ্ছে না ভাই, এখন কি একটা হবে আমি এখন তো বলা যাচ্ছে না। এখন পরিস্থিতি ভালো মোটামুটি, এখন পরিস্থিতি সব দিক দিয়ে ভালো। এখন কার কথা বলবো এখন?
জাস্ট আপনার আইডিয়া, আপনি কি দেখতেছেন যে আসলে কে হতে পারে? Just idea.
Idea তো দুটাতে বোঝা যাচ্ছে। আমার এইদিকে পরিবেশ জামাতও ভালো, bnp ও ভালো মোটামুটি আছে দুটি।
মোটামুটি ভালো, দুটাই ফিল্ড ভালো, দুটাই হাড্ডাহাড্ডি হয়তো লড়াই হবে, তারপরে হয়তো সুষ্ঠু একটি নির্বাচনের পর আমরা জানতে পারবো যে কে দেশের সরকার হলো।
হ্যাঁ, নির্বাচন কি হবে এই তো।
এই তো, অসংখ্য ধন্যবাদ ভাইজান আপনাকে। আপনি যে সত্যিকারের একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।